Titanic নামটি প্রায় সবার কাছেই পরিচিত। দিনটি ছিল 10 এপ্রিল 1912 সাল। তখনের সময় দুনিয়ার সবচেয়ে বড় সবচেয়ে বিলাসবহুল জাহাজ RMS Titanic. জাহাজটি প্রথম সফর শুরু করে ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। আর এই জাহাজে বড় বড় অ্যাক্টার থেকে ব্যবসায়ী সমস্ত রকমের মানুষ যাত্রা করছিল আমেরিকার উদ্দেশ্যে, শুধুমাত্র বিলাসবহুল জীবনযাপনের জন্য। এই জাহাজের কমান্ড সামলেছিলেন একজন 62 বছরের senior officer Captain Edward John Smith. Passenger, public ও মিডিয়ার মধ্যে একটা দারুণ উত্তেজনা ছিল এই জাহাজটি নিয়ে। আসলে শুধু দুনিয়ার সবচেয়ে বড় জাহাজ নয়, এর মধ্যে যে লাক্সারি ইন্টেরিয়র ছিল তা বর্তমানে 5 স্টার হোটেলকেও পেছনে ফেলবে। স্টেন গ্লাস জানালা, দুটি বড় বড় grand staircase, swimming pool, restaurant, gym centre, salon, কি ছিল না এর মধ্যে। আর যে সমস্ত সেফটি ফিচার ছিল এই জাহাজটির মধ্যে, এই জাহাজটিকে আনসিঙ্কেবল মানা হতো, মানে কখনো ডুববে না। টাইটানিক জাহাজটি তৈরি করেছিলেন হোয়াইট স্টার লাইন নামের কোম্পানি। এর খরচ হয়েছিল তখনকার সময়ে 7.5 মিলিয়ন ডলার। বর্তমান ইনফ্লুয়েন্স রেট ধরলে প্রায় 400 মিলিয়ন ডলার। হোয়াইট স্টার লাইনের ভাইস প্রেসিডেন্ট টাইটানিক নিয়ে এতটাই কনফিডেন্ট ছিলেন যে পাবলিকের সামনে খোলাখুলিভাবে বলেছিলেন যে জাহাজটি কখনো ডুববে না। কিন্তু জাহাজটি প্রথম সফরের দুদিন পরেই প্রথম আইস ওয়ার্নিং পায়, অর্থাৎ আটলান্টিক মহাসাগরে যেই পথ দিয়ে জাহাজটি আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, ওই সমুদ্রের রাস্তায় জায়গায় জায়গায় আইসবার্গ, অর্থাৎ সমুদ্রের মধ্যে ভেসে থাকা বরফের ছোট বড় স্তূপ ছিল। এটা কিন্তু কোনো নতুন ব্যাপার নয়, আটলান্টিক মহাসাগরে প্রায়শই এইরকম আইসবার্গ দেখা যায়। আশেপাশের জাহাজগুলি রেডিও সিগন্যালের মাধ্যমে সাবধান করে যে এই জায়গায় বরফ রয়েছে, সতর্ক থাকুন। রেডিও সিগন্যাল পেয়ে বিপদ এড়াতে টাইটানিক দুইবার তার গতিপথ বদলেছিল, কিন্তু তার গতি কম করেনি। প্রায় 21.5 নটস, যেটা প্রায় 40 কিলোমিটার পার ঘন্টা গতিতে সামনের দিকে এগোচ্ছিল। তার ঠিক 2 দিন পর 14 এপ্রিল 1912 আরও 7টি আইসবার্গ থেকে সাবধান করা হয়, কিন্তু ক্যাপ্টেন স্মিথ ও তার ক্রু মেম্বার জাহাজটির গতি কম করেনি। এরপর রাত্রি হয়, তাপমাত্রা কমতে থাকে। 14 এপ্রিল আকাশে চাঁদ ছিল না, তাই ভিজিবিলিটি খুবই কম ছিল। জাহাজের সামনে একটি ক্রো নেস্ট থাকে, এটাকে লুক আউট পয়েন্ট বলা হয়। এর উপর একজনকে বসিয়ে রাখা হয় সামনে কোনো জাহাজ বা ট্রাফিক আছে কিনা সেটা দেখার জন্য। টাইটানিকে ওই রাত্রিতে 11:39-এ ফ্রেডারিক ফ্লেট নামের একজন ছেলে ওই ক্রোনেস্টে বসেছিল। হঠাৎ করেই সামনে একটি বরফের পাহাড় বা আইসবার্গ দেখতে পায়। খুব তাড়াতাড়ি করে তিনবার ঘন্টা বাজায়, নিচের অফিসারদের ফোন করে জাহাজটির গতিপথ বদলানোর জন্য। ফার্স্ট অফিসার ইনফরমেশন পাওয়া মাত্রই ইঞ্জিন রুমে খবর দেয় আর জাহাজকে বাম দিকে ঘোরানোর নির্দেশ দেয়। কিন্তু অনেক দেরি হয়ে যায়, কারণ মাত্র 1 মিনিট পরেই জাহাজটি বরফের পাহাড়ের সাথে টক্কর দেয়। এই বরফের পাহাড়টিও কোনো ছোট বরফের পাহাড় ছিল না, দৈর্ঘ্যে প্রায় 400 ফুট এবং প্রস্থে 200 ফুট, বলা চলে একটি ফুটবল খেলার মাঠের সমান, এবং উচ্চতায় জাহাজটির ক্রোনেস্ট পর্যন্ত দেখা যাচ্ছিল। আসলে বরফের পাহাড়ের সঙ্গে জাহাজটির সামনের দিকে টক্কর হয়েছিল। প্রায় 10 সেকেন্ড পর্যন্ত জাহাজটি বরফের পাহাড়ের সঙ্গে ঘর্ষণ করছিল।
এবং একটি বড় মাপের ডেন্ট পড়ে। এর ফলে অনেকগুলি ছোট বড় ছিদ্র হয়, আর এই ছিদ্র দিয়ে খুব দ্রুত জল প্রবেশ করতে থাকে। ভিডিওর শুরুতেই আপনাদের বলেছিলাম টাইটানিক একটি আনশ্রিঙ্কেবল জাহাজ, অর্থাৎ কখনো ডুববে না। কিন্তু জাহাজটি বরফের পাহাড়ে ধাক্কা দেওয়ার পর অনেক বড় আকারের একটি ডেন্ট পড়ে যায়। তৎক্ষণাৎ ক্যাপ্টেন স্মিথ জাহাজটির নকশা দেখে বুঝতে পারল এই জাহাজটি ডুবে যাবে। প্রায় 20 মিনিট পর ক্যাপ্টেন স্মিথ তার ক্রুকে অর্ডার করেন যে ডিস্ট্রেস কল পাঠাও রেডিওতে, আশেপাশের যদি কোনো জাহাজ থাকে সিগন্যাল পেয়ে তাদের রেস্কিউ করতে আসবে। Senior radio operator Jack Phillips লাগাতার রেডিও সিগন্যাল পাঠাতে থাকে। প্রায় 20 মিনিট পর অর্থাৎ 12টা বেজে 20 মিনিট টাইটানিকের আশেপাশে থাকা RMS Carpathia নামে জাহাজটি রেডিও সিগন্যাল ধরতে পারে এবং তাদের মধ্যে কথোপকথন হয়। কিন্তু সমস্যা একটাই, RMS Carpathia আশেপাশে বলতে প্রায় 107 কিলোমিটার দূরে। জাহাজটি তার টপ স্পিডেও টাইটানিকের দিকে এলে প্রায় 3 ঘন্টা 30 মিনিট সময় লেগে যাবে। এতটা সময় কি টাইটানিক সার্ভাইভ করতে পারবে? এর মধ্যেই টাইটানিকের ক্যাপ্টেন বলেন প্যাসেঞ্জারদের লাইফ বোটে রেস্কিউ করতে। প্রোটোকল অনুযায়ী মেয়ে ও বাচ্চাদের প্রথমে রেস্কিউ করা হবে, কিন্তু জাহাজের খুব কমই প্যাসেঞ্জার প্রথমে লাইফ বোটে যেতে চেয়েছিলেন। প্রথমে যে লাইফ বোটটা জাহাজ থেকে নামানো হয়েছিল তার ক্যাপাসিটি 65 জন হলেও মাত্র 28 জন নেমেছিল। প্রায় অর্ধেক বোট ফাঁকা ছিল। কিন্তু সময়ের সাথে সাথে টাইটানিক জাহাজটি একটু একটু করে ডুবছিল। প্যাসেঞ্জাররা বুঝতে পারে জাহাজটি সত্যিই ডুবতে পারে। সবাই খুব প্যানিক করতে থাকে আর রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায় লাইফ বোটে যাওয়ার জন্য। ঘড়িতে বাজে তখন রাত্রি 1টা। টাইটানিকের সামনের ভাগটা এতটাই ডুবে গিয়েছিল যে জাহাজের পেছনের দিকের অংশটা উপরের দিকে উঠে এসেছিল। আশ্চর্যের ব্যাপার হলো জাহাজটিতে মাত্র 20টি লাইফ বোট ছিল, যার টোটাল ক্যাপাসিটি প্রায় 1200 জন, কিন্তু জাহাজটিতে প্রায় 2200 জন প্যাসেঞ্জার ছিল। রাত্রি তখন 2টো বেজে 5 মিনিট। জাহাজ থেকে শেষ লাইফ বোট নামানো হয়, কিন্তু জাহাজে এখনও প্রায় 1500 জন যাত্রী ছিল। কিছুজন মারামারি পর্যন্ত করেছিলেন লাইফ বোটে যাওয়ার জন্য, আর কিছু মানুষ নিজের ভাগ্যকেই মেনে নিয়েছিলেন আর জাহাজের মধ্যেই ছিলেন। I witness অনুযায়ী ঘড়িতে তখন 2টো বেজে 20 মিনিট। জাহাজটি মাঝ বরাবর দু টুকরোই ভেঙে গিয়েছিল। 3 ঘন্টাও সময় লাগেনি কখনো ডুববে না প্রচার করা টাইটানিক এই জাহাজটি ডুবতে। জাহাজে তখনও যেই 1500 জন মানুষ ছিলেন, হয় জাহাজটির সঙ্গে ডুবে গেছে, আর না হয় যারা সাঁতার জানতো তাদেরও বাঁচার উপায় নেই, কারণ যেখানে টাইটানিক ডুবেছিল সেখানে জলের তাপমাত্রা -2 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় মানুষ হাইপোথার্মিয়ায় মারা যাওয়াই স্বাভাবিক। বলা হয় জাহাজের ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ শেষ পর্যন্ত জাহাজটির হুইলের কাছেই ছিলেন আর জাহাজের সঙ্গেই ডুবে গিয়েছিলেন। আবার কেউ বলেন ক্যাপ্টেন নিজের উপর গুলি চালিয়ে সুইসাইড করে নিয়েছিলেন। টাইটানিকের কাছাকাছি যে RMS Carpathia নামে জাহাজটি ছিল প্রায় 3:30 থেকে 4টের মাঝামাঝি সময় এসেছিল, প্রায় 1 ঘন্টা দেরিতে।
লাইফ বোটে যারা ছিল প্রায় 705 জন, তাদের বাঁচাতে সফল হয়েছিল। টাইটানিকের এই ঘটনার পর অনেক ইনভেস্টিগেশন হয় এবং অনেক অজানা তথ্য সামনে আসে। কেমন হবে যদি আপনাদের বলি ওই রাতে টাইটানিকের পাশাপাশি আরও একটি জাহাজ ছিল, যেটা কিনা মাত্র 37 কিলোমিটার দূরে, চাইলেই খুব সহজেই টাইটানিকের মানুষদের বাঁচাতে পারত। হ্যাঁ, এটাই সত্যি যে সেদিন টাইটানিকের কাছাকাছি এসএস ক্যালিফোর্নিয়া নামে আরও একটি জাহাজ ছিল। টাইটানিক আইসবার্গে ধাক্কা মারার 1 ঘন্টা আগে শেষ মেসেজ এসএস ক্যালিফোর্নিয়া জাহাজ থেকেই এসেছিল যে সামনে আইসবার্গ আছে, সাবধানে জাহাজটি নিয়ন্ত্রণ করুন। এরপর ঠিক 11টা বেজে 15 মিনিট ওই ক্যালিফোর্নিয়া জাহাজের রেডিও অপারেটর রেডিও বন্ধ করে দেয় আর ওইখানেই দাঁড়িয়ে গিয়েছিল এত আইসবার্গ দেখে। ক্যালিফোর্নিয়া জাহাজ রেডিও অফ করে দিয়েছিল, তাই টাইটানিক থেকে কোনো রেডিও সিগন্যাল পায়নি। কিন্তু জাহাজটি এত সামনে ছিল, রিপোর্টে বলা হয়েছিল টাইটানিক থেকে নাকি জাহাজটি দেখা যাচ্ছিল। যখন লাইফ বোটগুলো জলে নামানো হচ্ছিল তখন টাইটানিকের এক অফিসার বলেছিল দূরে একটি জাহাজ আসছে আমাদের বাঁচাতে, কিন্তু তখনও জাহাজটি আসেনি রকেট জ্বালিয়ে সংকেত পাঠানোর পরেও। সকালে যখন ক্যালিফোর্নিয়া জাহাজটি রেডিও সিগন্যাল অ্যাক্টিভ করেছিল, রাতে টাইটানিক থেকে আসা ডিস্ট্রেস কল দেখে এগিয়ে গিয়েছিল, কিন্তু অনেকটা দেরি হয়েছিল। সেখানে গিয়ে শুধু কিছু ডেড বডি দেখতে পায়। ক্যালিফোর্নিয়া জাহাজের ক্যাপ্টেন স্টেনলি লর্ডের একটি ভুলের কারণে অনেকগুলো প্রাণ যায়, তাই ইতিহাস তাকে অনেক দোষারোপ করে। কিন্তু এই সমস্ত ঘটনার জন্য একজনকে দোষী করলে হবে না, এখানে অনেকেরই ভুল আছে। যেমন জাহাজে পর্যাপ্ত লাইফ বোট রাখেনি, এতবার রেডিও ডিস্ট্রেস সিগন্যাল পাওয়ার পরেও জাহাজটি গতি কম করেনি। এরপর উপরে খবর পাওয়ার পর হুইলে যিনি ছিলেন রবার্ট হিচিন্স, তাকে জাহাজকে বাম দিকে ঘুরানোর নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু রবার্ট প্যানিকে এসে হুইলটাকে ডান দিকে ঘুরিয়ে দিয়েছিল। যখন তার ভুল বুঝতে পারে তখন অনেকটাই দেরি হয়ে যায়, জাহাজটি আরও আইসবার্গের কাছাকাছি যেতে থাকে। একটা প্রশ্ন থেকেই যায় যে এত ওয়ার্নিং পাওয়ার পরেও টাইটানিক জাহাজ কেন তার গতি কম করেনি? ব্রিটিশ ইনকোয়ারির মতে যে পপুলার থিওরি কাজ করে, বলা হয় হোয়াইট স্টার লাইনের ডাইরেক্টর জোসেফ ব্রুস টাইটানিকের গতি বেশি রাখতে বলেন, যাতে ডেস্টিনেশন খুব তাড়াতাড়ি পৌঁছে নতুন রেকর্ড গড়তে পারে। নতুন রেকর্ড গড়ে সবাইকে দেখাতে চেয়েছিল যে টাইটানিক শুধু দামি ও লাক্সারি নয়, দ্রুত ডেস্টিনেশনেও যেতে সক্ষম। কিন্তু আফসোস, জাহাজটি তার প্রথম সফরেই সমুদ্রে হারিয়ে গিয়েছিল। এই ঘটনার পর জাহাজটির ধ্বংসাবশেষ প্রায় 70 বছর পর খুঁজে পাওয়া যায়। সমুদ্রের নিচে প্রায় 3800 মিটার অর্থাৎ 3.8 কিলোমিটার নিচে ধ্বংসাবশেষ পাওয়া যায়। জাহাজটি যে দু টুকরো হয়ে ভেঙে গিয়েছিল, একটি টুকরো আরেকটি টুকরো থেকে প্রায় 600 মিটার দূরে অবস্থিত ছিল। আজকের দিনে এত বছর পর প্রকৃতি জাহাজটিকে ক্ষয় করে দিয়েছে। জাহাজটি আসলে দেখতে এমন ছিল আর এখন এই অবস্থায় রয়েছে। রিপোর্টে বলা হচ্ছে অনেক রকম ব্যাকটেরিয়া আস্তে আস্তে মেটালের ফ্রেমগুলোকে নষ্ট করে ফেলেছে। রিপোর্টের মতে 2030-এর মধ্যে হয়তো সমুদ্রে মিশিয়ে যাবে। কিন্তু আজকে 112 বছর পরেও টাইটানিক নিয়ে জানার কৌতূহল সবার মধ্যেই প্রবল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে।